ঠাকুর মা ও স্বামীজির চরণে প্রণাম নিবেদন করে শুরু করছি স্বামী পূর্ণাত্মানন্দ মহারাজ কর্তৃক সম্পাদিত উদ্বোধন কার্যালয় থেকে প্রকাশিত শ্রী শ্রী মায়ের পদ প্রান্তে আজ পাঠ করব ঐশ্বর্যময়ী মা লিখেছেন স্বামী হরি প্রেমানন্দ মহারাজ একদিনের ঘটনা বলি শাল মনে নেই আর দরকারি কি মায়ের ভাইজি ভুগতে চেহারা হয়েছে কঙ্কাল সার কথা বলতে পর্যন্ত পারে না গলা থেকে চিচি আওয়াজ বেরোয় মায়ের বড় দয়া হলো বললেন হরি চল তো আমার সঙ্গে মেয়েটাকে নিয়ে বাঁকুড়া যাই বাঁকুড়ায় বৈকুণ্ঠ আছে অ্যালোপ্যাথিক এমবি ডাক্তার কিন্তু হোমিওপ্যাথিক চিকিৎসা করে খুব নাম হয়েছে তার কথার মধ্যেই বাধা দিয়ে বললাম বৈকুণ্ঠ মানে বৈকুণ্ঠ মহারাজ স্বামী মহেশ্বরানন্দ হ্যাঁ হ্যাঁ তুই তো বাঁকুড়া শহরে থাকিস নিশ্চয়ই চিনিস হ্যাঁ বাকুড়া মঠের অধ্যক্ষ হোমিওপ্যাথিতে ধর্মন্তরী হ্যাঁ রে ওর কথাই বলছি তা মা তো এলেন ভাইজিকে নিয়ে আমি এলাম ওদের সঙ্গে বাকুরা মঠে তখন ঘরবাড়ি বিশেষ হয়নি বাইরের লোককে বিশেষ করে মেয়েদের থাকতে দেবার মতো জায়গা মোটেই ছিল না তাই ফিডার রোডে একটা ছোট ঘর ভাড়া নেওয়া গেল সেখানে মায়ের ভাইজির চিকিৎসা হতে লাগল ঘরে মাত্র দুটি কামরা একটিতে থাকে রুগী আর একটিতে মা আর আমি সেদিন সন্ধ্যার পর ডাক্তার মহারাজ অর্থাৎ স্বামী মহেশ্বরানন্দ রুগী দেখে ফিরে গেছেন আমাদের কামরায় একটা ছোট টুল ছিল মা তার উপর বসে আছেন আমার কি মনে হলো মায়ের দুটি পায়ে হাত বুলিয়ে দিতে লাগলাম শুষ্ক দুখানি পা মায়ের শরীর তখন জীর্ণ শীর্ণ হয়ে গেছে পায়ে হাত বুলোতে বুলোতে হঠাৎ মনে প্রশ্ন জাগল মা কি সত্যিই জগজজননী জগৎজননীর এমনি শিরা বের করা পা প্রশ্নটা মনে উদয় হলেও মুখে কিছুই বলছি না পায়ে হাত বুলিয়ে যাচ্ছি ধীরে ধীরে অনুভব করতে লাগলাম তো একজন বৃদ্ধার পা নয় এক যুবতী নারীর সুপুষ্ট পা কাছেই একটা হ্যারিকেন জ্বলছে তার আলোয় স্পষ্ট দেখলাম আলতা পড়া অপরূপ দুটি চরণ ঘন সন্নিবিষ্ট পরিপুষ্ট অঙ্গুলিতে অর্ধচন্দ্রের মতো পদনখের শোভা দুই চরণে সোনার নুপুর নুপুরে খচিত রয়েছে মনি মুক্তা। এ কার পদসেবা করছি আমি বিস্ময়ে হতবাক হয়ে চরণ থেকে আমার দৃষ্টি নিবদ্ধ করতে চেষ্টা করলাম মায়ের মুখের ওপর তাকিয়ে দেখি স্বর্ণকান্তি ত্রিনয়না চতুর্ভুজা নানা অলঙ্কার শোভিতা জগদ্ধাত্রী মূর্তি মাথায় মুকুট হাতে অস্ত্র তার সর্বাঙ্গ থেকে বিচ্ছুরিত হচ্ছে অপরূপ জ্যোতি ভালো করে দেখবার আগে মা মা বলে চৈতন্য হারালাম কতক্ষণ যে ওই অবস্থায় ছিলাম কে জানি যখন চেতনা ফিরে এলো তখন দেখি মা আমার পিঠে হাত গুলোতে গুলোতে বলছেন ও হরি ও হরি কি হলো তোর ওঠ ওঠ উঠে বসলাম দেখলাম শীর্ণ দেহা বৃদ্ধা মা রোগ যন্ত্রণা কাতর ভাইজিটির দিকে তাকিয়ে বসে আছেন এই আমাদের জগৎ জননী মা শারদামণি ভগবান শ্রী রামকৃষ্ণের লীলা সঙ্গিনী জয় মা জয় ঠাকুর ঠাকুর মা ও স্বামীজির চরণে প্রণাম নিবেদন করে জগদ্ধাত্রী পূজার পূর্ণ লগ্নে মায়ের সকল সন্তানদের মঙ্গল কামনা করে শেষ করছি আজকের পাঠ স্বামী হরি প্রেমানন্দ মহারাজ রচিত ঐশ্বর্যময়ী মা